গতকাল সন্ধ্যায় নোয়াখালীর বাণীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ সাক্ষী হল এক অসাধারণ প্রতিদ্বন্দ্বিতার মিনিবার ফুটবল টুর্নামেন্ট ২০২৫-২৬-এর ফাইনাল ম্যাচের। এই গুরুত্বপূর্ণ ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাবৃন্দ জনাব গোলাম মর্তুজা ও জনাব জহিরুল ইসলাম। প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জনাব গোলাম মর্তুজা তার উদ্বোধনী বক্তব্যে ভিক্টোরিয়া হেল্পিং ক্লাব ও ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবকে সাধুবাদ ও প্রশংসা জানান। তিনি জোর দিয়ে বলেন, খেলাধুলার মাধ্যমে মানুষ নেশা, ইভটিজিং ও চুরি ছিনতাইয়ের মতো অনৈতিক কাজ থেকে দূরে থাকে এবং মেধার বিকাশ ঘটায়।
ভিক্টোরিয়া হেল্পিং ক্লাব, ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি সালাম এবং আন্তরিক মুবারকবাদ। আপনারা অনেকেই জানেন যে এই স্পোর্টিং ক্লাব এবং এই হেল্পিং ক্লাব দীর্ঘদিন থেকে এই বাণীপুর, আমি যদি একদম সত্য কথা বলি, আজ থেকে 20-25 বছর আগে বাণীপুর আসলে সবচেয়ে অন্ধকার জায়গা। এই ছেলেপেলেরা এই বাণীপুরকে যেভাবে উঠাই ধরছে সবার কাছে, আমি তাদের জন্য একটা সবাই থেকে একটা করতালি আশা করি। তারা এদেশে এই অত্র এলাকার গরিব মানুষ কোথায় কি লাগবে, কোথায় মাহফিল হবে, কোথায় সামাজিক কর্মকাণ্ডে যেভাবে আগাচ্ছে, এই ইয়াং জেনারেশনকে এই যে মদ গাঁজা হইতে শুরু করি মাদক থেকে দূরে রাখার জন্য তারা যে কার্যক্রম হাতে নিয়েছে, আমরা ডক্টর মোস্তফা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা সর্বোত্তম সহযোগিতা তাদের জন্য ইনশাল্লাহ সবসময় করবো। এবং আজকে লাইভের মাধ্যমে আমাদের সোনামণি চাটকে যেটা আমাদের পাইলট স্কিম, যে কোনো স্পোর্টিং ক্লাব যে কোনো স্পোর্টিং এর জন্য যে কোনো একটা স্কিম নিয়ে আসবে, ইনশাল্লাহ ডাক্তার মোস্তফা ফাউন্ডেশন পক্ষ থেকে আমি কথা দিচ্ছি যে তারা ওই স্পোর্টিং ক্লাবে আমাদের সর্বোচ্চ সহযোগিতা পাবে। কারণ খেলাধুলার মাধ্যমে মানুষের মনের বিকশিত হয়, মানুষ মদ গাঁজা জুয়া হইতে শুরু করে সামাজিক কার্যক্রম, মানে যেসব কার্যক্রমের কারণে মানুষ আজকে দিশেহারা, চাঁদাবাজি, মাস্তানি, ইফটিজিং হতে শুরু করে এই জিনিসগুলো থেকে মানুষকে একজন মানুষত্ব তৈরি করা মাঝখানে এবং একাডেমিক্যালি ডেভেলপ হওয়ার জন্য একটা স্কোপ হিসেবে কি কাজ করে। সো কার্যক্রম স্পোর্টিং ক্লাব এর আমি সর্বাত্মক সহযোগিতা এবং তাদের জন্য উত্তরোত্তর সফলতা কামনা করি। আজকে যারা চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুইটা টিম, হবে যারা, বা আজকে দুইটা ক্লাব খেলবে, দুইটা টিম খেলবে, আমি মনে করি তোমরা যে এক্সাম্পল ক্রিয়েট করছো লাস্ট ইয়ার পর্যন্ত খেলা ছাড় দাও না, আজকে কেন ফাইনালে আসছো? কারণ তোমাদেরকে 7-8টা গেম খেলে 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 এলে এই জায়গায় আসছো। সো তোমরা আজকে এই খেলাটাকে উপভোগ্য খেলা হিসাবে দেখবে এবং ফ্রেন্ডলি ম্যাচ হিসাবে। খেলায় এক দল জিতবে, এক দল হারবে, হারতে হবে এবং জিততে হবে। আজকে আমরা ওই মেন্টালিটি নিব, ওই মেন্টালিটি নিয়ে আজকে খেলবো এবং কোনো পার্সোনালি কাউকে অ্যাটাক করবো না।
এ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার দুই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিল ম্যান সিটি ও এসি মিলান টিম। সম্পূর্ণ খেলাটি ১-১ গোলে ড্র হলেও ট্রাইবেকারে জিতে চ্যাম্পিয়ন হয় ম্যান সিটি টিম। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জনাব জহিরুল ইসলাম খেলাধুলার পাশাপাশি সকল ভালো কাজে প্রতিযোগিতা করার অনুপ্রেরণা দেন, বিশেষ করে লেখাপড়া করার প্রতি। তাছাড়া তিনি ধর্মীয় মূল্যবোধ থেকে সকলকে নিজ নিজ ধর্মীয় কার্য সম্পাদন করার জোর দেন।
এই জন্য আমার মা যেটা বলছেন আজও এটা পালন করি, কাজের ক্ষেত্রে হোক, যেখানেই যাই, এই বিমানে থাকি, রাস্তায় থাকি, কোথাও থাকি, ট্রাভেলিং এ থাকি, কোথাও ভিজিটে যাই, কোনো কনফারেন্সে যাই, যেখানেই থাকি, আলহামদুলিল্লাহ আমার নামাজ কিন্তু আমাকে কোনো কিছু থেকে বিরত রাখতে পারে না।
অতপর খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম। ডা: মোস্তফা-হাজেরা ফাউন্ডেশন সবসময় তারুণ্যের বিকাশে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ।